আমি গৌরীপুর থেকে বলছি, আমি একজন ক্ষুদ্র সদস্য। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নারী, পুরুষ, বয়স্ক সকল ধরনের মানুষ এখানে কেন আসছে? একটাই দাবি, একটাই চাওয়া, তারা কাকে চায়? হিরণ ভাইকে চায়। কেন? কারণ তারা জানে এই গৌরীপুরের দায়িত্ব নেওয়ার মতো যদি কেউ থাকে সেটা একমাত্র কে? হিরণ ভাই। তাই আমরা সকলেই চাই হিরণ ভাইকে ধানের শীষ মার্কায় দেখতে চাই। এবং আমাদের চেয়ারম্যান তারেক রহমানকে বিনীত আবেদন করি আমি যে উনি এটা যেন ভালো করে বিবেচনা করে আবার এটা সংশোধন করে আমাদেরকে সবাইকে খুশি করে দেন। ধন্যবাদ।
হিরণ ভাই চাই, হিরণ ভাই চাই, চুরি চাইবে হিরণ ভাই। আমরা গরিবের বন্ধু, আমরা গরিবের হিসা কারো দাঁড়া হিরণে আমরা হালা না। আর ইবরা ইবরা গেলা, ইবরা গেলা আমরা চিনি না। তারা ডিগ্রিশন দেই না, তা হিরণ ভাইরে দিন।
১ নং মহিলাকান্দা ইউনিয়নের একজন সাধারণ মানুষ, আমি আমার গ্রামের হিরণ ভাই, ওনার হিতাকাঙ্ক্ষিত হয়ে আজ আমি অনেকবার জেল কেটেছি। আমি আমার কোনো পদ পদবি নাই, আমি শুধু হিরণ ভাইকে ভালোবেসে হিরণ দূর দিনে আমি মিটিং মিছিলে অংশগ্রহণ করেছি বলে আমাকে এই পেশিবাদ সরকারের আমলে আমাকে কোনোদিন আমাকে ছাড় দেয় নাই। আমি এই বর্তমানের যে পর্যবেক্ষণভাবে যে নমিনেশন দেওয়া হয়েছে এম এ ইঞ্জিনিয়ার হোসেনকে, এই ইঞ্জিনিয়ার হোসেনের নমিনেশন কেউ মানতেছে না, আমরা কেউই মানতেছি না, আমরা কেউ মানবো না। এটাকে আবার নতুন করে আহমদ তাইবুর রহমান হিরণ ভাইকে নমিনেশন দিয়ে এই অর্থ এলাকার ভোটারদেরকে আস্থার শান্তি করার সুযোগ করে দিন মাননীয়।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন ইতিমধ্যে যে ঘোষণা করা হয়েছে মনোনয়নের, সেই আন্দোলনের দাবিতে, পরিবর্তনের দাবিতে আমরা আজকে এই রেল লাইন সহ এবং মিছিল করেছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে যিনি 17 বছর এই মাঠে ছিলেন না, যাকে আমরা এই 17 বছর আপামর জনতা পাইনি, যাকে বিএনপির কোনো দলীয় কর্মকাণ্ডে পাইনি, তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। তার প্রতিবাদে আমরা আজকে এই বিগত 2 দিন ধরে আমরা রাজপথে আছি। আমরা 5 তারিখের আগেও রাজপথে ছিলাম হিরণ ভাইকে নিয়ে, আমরা এখনো রাজপথে আছি, আমরা রাজপথ ছাড়বো না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই 17 বছরে আমাদের নেতা হিরণ ভাই, গৌরীপুরের মাটি ও মানুষের নেতা, ওনার নামে 100-র উপরে মামলা, ওনার দুইটি ভাই আপনারা জানেন, একজনের যাবজ্জীবন রায় হয়েছে, একজনের মৃত্যুদণ্ড আদেশ হয়েছে, এই শুধু বিএনপি করার কারণে। আপনারা আরো জানেন ওনার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, উনি এই রাজপথে। সুতরাং আমরা হাইকমান্ডকে অনুরোধ করব, আপনারা লবিং এর মাধ্যমে, টাকার মাধ্যমে যে মনোনয়ন দিয়েছেন, উক্ত মনোনয়ন প্রত্যাহার করে আমাদের জননেতা জনাব আহমদ তাইবুর রহমানকে, হিরণ ভাইকে নতুন করে টিকিট দিয়ে গৌরীপুরবাসী যে মনের আকাঙ্ক্ষা, জনগণের যে মনের আশা আকাঙ্ক্ষা, সেটা প্রতিফলন করার জন্য নতুন করে মনোনয়ন পরিবর্তন করবে।
আমরা এইসব নেতাকে আমরা চাই না। আমরা হিন্দু মুসলমান সবাইকে আমরা হিরণরে চাই। কৃষক নেতা হিরণ, আমরা ডাকাত নেতাকে চাই না। আপনারা অনুরোধ করে বলে দেয়, যা সিদ্ধান্ত নিয়েছেন আপনারা এই সিদ্ধান্ত পরিবর্তন করেন এবং হিরণকে দিয়ে দেন।
আমরা বিয়া হয়ে আইসি থেকে হিরণরে দেখতাছি, যে পর্যন্ত ইলেকশনে দাঁড়াইছে, এই আমরারে দেখতাছে, আমরা তার ইয়তে তাহি, গরিব দুঃখীরে সবারই দেখে। ওখানে আমরা হিরণরে চাই, হিরণরে দিয়া দিন আপনারা ইয়েটা, নমিনি।